আমার পারমিশন ছাড়া যদি আমার ছবি কেউ ব্যবহার করেন, তাহলে কি আইনি ব্যবস্থা নেওয়া যায়?
একদম, শুধুমাত্র ছবি ব্যবহার করা নয়, এটা আমাদের খুব অদ্ভুত একটা হ্যাবিট বা বিভিন্ন ডিভাইসেও এগুলো দেওয়া রয়েছে, যদিও ডিভাইস সেগুলোকে ইয়ে করে একটা নোটিশ দিয়ে কাটিয়ে দেয়।
হুম।
সেটা হচ্ছে যে আমার auto video, auto call recorder.
হ্যাঁ।
Auto call recorder মানে তুমি আমাকে কল করলে তুমি জানতেও পারছো না তোমার কলটা রেকর্ড হয়ে যাচ্ছে, and I am not giving a option বা আমি তোমার থেকে কোনো কনসেন্ট চাইছি না।
হুম। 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 হুম।
তাহলে উইদাউট কনসেন্ট তুমি যা করবে for storing my data, that is a crime.
হুম। hmm. That is a crime.
That is a crime without consent. এবার তুমি বলবে যে ওই অপশানটা তাহলে ফোন দিচ্ছে, তাহলে আমি ফোন কোম্পানির কাছে কেন মামলা করতে পারবো না?
না।
তার কারণটা হচ্ছে তুমি যখন ওই অপশানটা অন করেছিলে, ফোন কোম্পানি বলেছিল, ওখানে একটা নোটিফিকেশান দিয়েছিল যে তুমি যেটা অন করছো এটাকে তুমি নিজের দায়িত্বে অন করছো, এর জন্য কিন্তু কোম্পানি দায়ভার নেবে না, তুমি সেটা I agree করে চলে গেছো।
হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, না, ব্যাপার হচ্ছে এটা তার মানে এই কদিন আগে যে একজন নেতার ফোন কল রেকর্ড হলো এবং সেটা নিয়ে বিরাট ঝামেলা টামেলা হলো এবং মানে প্রচণ্ড viral হলো, সেই ঘটনাটা, তার মানে যিনি সেই রেকর্ডটা করলেন তিনি যদি পুলিশের লোকও হয়ে থাকেন তাহলেও তিনি একটা ক্রাইম কমিট করেছেন।
অ্যাবসলিউটলি, উইদাউট কনসেন্ট কারুর কল রেকর্ড করা বা কারুর ছবি সেভ করা, সেটাকে কপি করা, সেটাকে সেভ রাখা, সেটাকে প্রোপাগেট করা, অল আর ক্রাইমস।
হুম। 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 হুম।